আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে একটা বিনোদন নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি ডিসি ইকোপার্ক শিবনগর দামুড়হুদা চুয়াডাঙ্গা তে এই ইকো পার্কটা আছে, সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো দেখতে থাকুন। তো প্রথমে আমরা চুয়াডাঙ্গা থেকে রওনা হলাম। রওনা হয়ে আমরা গন্তব্যে পৌঁছানো পর্যন্ত গাড়িতে করে আমরা চলছি। আমরা যেতে যেতে রাস্তায়তে অনেক কিছু দেখছি, লিচু বাগান, ড্রাগন ফলের বাগান, আবার মালটার বাগানও আছে। দেখুন ড্রাগন ফলের বাগান এখানে কত সুন্দর লাগছে। এদিকে অনেক মানুষ আছে, ভুট্টা শুকাচ্ছে। তো আমরা এভাবে নদী পার হচ্ছি। দেখুন আমের গাছে কতগুলো আম ধরেছে, অনেক আম। রাস্তাতে অনেক কিছু দেখা হলো আমাদের। দেখুন আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। আর এটাতে ঢুকতে, এই পার্কে ঢুকতেই অনেক তাল গাছ আছে, তালের সারি। দেখেন ডিসি ইকোপার্ক। আর এখানে আপনাদের সতর্কমূলক পোস্ট দেওয়া আছে। এদিকে ঢুকতেই পেছনের দিকে গাড়ি পার্কিং আছে, মোটর সাইকেল, বাস, সব রকম গাড়ি এখানে পার্কিং করা হয়।
গাড়ি
আর এখানে পার্কিং করলে 20 টাকা করে লাগবে।
আমার তোমার খোলা লাগছে না। দিয়ে গাড়ি এক সাইডে আসো।
এখন আমরা গাড়িতে আসছি, মোটর সাইকেলে আসছি। আমাদের গাড়িটা পার্কিং করতে গেছে ওই ওখানে পার্কিং এরিয়া।
এদিকে আমাদের গাড়ি পার্কিংটা করে নিলাম। এদিকে গাড়ি পার্কিং এর জায়গা, এটা ভীষণ মনোরম জায়গা।
এবং এখানকার দৃশ্যগুলো অনেক সুন্দর, চারিদিকে রং বেরঙের গাছ, ফুল গাছ, ফল গাছ, পাতাবাহারি গাছ, অনেক গাছ।
চারিদিকে বড় বড় গাছ আর গাছ। এখানে একটা গাছে প্রচুর আম ধরেছে, কত বড় বড় আম,
দেখুন একটা আম গাছে কতগুলো আম ধরেছে। আমগুলো আপনাদের মাঝে শেয়ার করলাম, আম গাছটা।
কত সুন্দর।
এবার আমরা গাড়ি পার্কিং করে
এই যে এটা টিকিট কাউন্টার, ভেতরে ঢুকবো,
কাউন্টারে চলে আসলাম আমরা টিকিট কাটবো। আর এখানে টিকিট জন প্রতি 20 টাকা করে।
দেখি আমরা কাটবো। এই যে টিকিট কাউন্টার,
দেখুন 20 টাকা করে টিকিট। এবার আমরা পার্কের ভেতরে ঢুকবো। দেখুন বিশাল বড় একটা গেট আছে, গেট দিয়ে আমরা টিকিটগুলো দেখে গেটের মধ্যে প্রবেশ করব আমরা পার্কের মধ্যে।
তো আমরা ভেতরে ঢুকবো। এই তো জারি আরো লাগবে না নাকি? এটা বড় বেশ, এটা বড় গেট।
আমরা পার্কের মধ্যে প্রবেশ করলাম।
এবার প্রবেশ ঢুকে গেছি।
সুন্দর একটা দৃশ্য, চারিদিকে শুধু গাছ আর গাছ,
এখন ঢুকে চারিপাশে
নিরিবিলি একটা জায়গা, আপনারা এসে এনজয় করতে পারবেন।
দেখুন অনেকগুলো রাইডস।
ছুটির দিনে অনেক মানুষ হয়, পিকনিক করতে আসে, এমনি আশেপাশে মানুষ আসে। দেখুন আমরা এখন রাইডসের কাছে যাচ্ছি। এখানে একটা দোকানও আছে, আপনারা চাইলে এখানে কিছু খাইতে পারবেন। তো আমরা প্রথমে রাইডসের কাছে চলে যাচ্ছি। দেখুন চারিদিকে শুধু গাছ আর গাছ।
দেখো
আমরা প্রথমে চলে যাব নাগরদোলনার কাছে। দেখুন এই নাগরদোলনাতেও আমরা উঠব। আর এখানে যতগুলো রাইডস আছে সেগুলো পিস প্রতি 20 টাকা করে।
টিকিট কি এখানে কয় টাকা করে? আরে ভয় করিস না, না আমি উঠছি তো,
এখানে অনেকে উঠছে। এখানে সেরকম একটা ভিড় হয় না, একদম নিরিবিলি জায়গা, অনেক কম দর্শক আছে।
কারেন্ট যায় না এটাই ঠিক আছে।
নিচে দেখুন বিশাল বড় নাগরদোলা।
দেখুন কত বড় নাগরদোলনা আছে, বিশাল বড় নাগরদোলনা। উঠলে উপর থেকে নিচে পর্যন্ত সব দেখা যায়।
একটা রাইডস, এই যে আরেকটা রাইডস।
এবার আমরা আরেকটা রাইডসে যাব। অবশ্য আমরা যেদিন গিয়েছিলাম সেদিন অনেক মানুষ কম ছিল।
আমাকে ভালো করে রাখবা।
এখন এবার আমরা নাগরদোলনায় উঠে গেছি। নাগরদোলনাতে উঠে দেখুন ওপরে সবগুলো দৃশ্য দেখা যাচ্ছে। আমরা এখন উঠবো, উঠে যাচ্ছি একটু একটু করে। কত সুন্দর একটা দৃশ্য। আকাশের বিশাল বড় দিঘি আছে,
চুপ, আলোর জন্য দেখা যাবে তো ভালো করে।
দেখে আপনারা বুঝতে পারছেন। এখানে অনেক জায়গা, এখানে পিকনিক করার সুযোগ সুবিধা আছে, রান্না করার সব কিছু সুযোগ সুবিধা এখানে আছে। আপনারা অবশ্যই যাবেন, ভালো লাগবে।
এই যে একটা রাইডস, সবগুলাই 20 টাকা করে।
এখন আমরা আরেকটা রাইডসে আসছি। এটা পানির মধ্যে হাঁস, এটাতেও 20 টাকা করে, যেটাতেই উঠবেন সেটাতেই 20 টাকা করে।
তুমি নাগরদোলা না উঠলে উঠে।
আর এই যে নৌকা, এটাতেও 20 টাকা, যেটাতেই উঠবেন সেটাতেই 20 টাকা। অনেকেই উঠছে। দেখুন সবগুলাই 20 টাকা। এটা আরেকটা রাইডস, এটাতে আমার মেয়ে উঠছে। দেখুন বাচ্চা কাচ্চা অনেক মজা করছে, এনজয় করছে।
দেখি পাখি।
তো আমরা রাইডস ঘুরে এবার আমরা একটা বিলের দিঘির পাশে চলে এসেছি। দিঘিটা নাকি 76 একর জমির উপরে। এই দিঘিটা বিশাল বড়, এ পাশ থেকে ও পাশে ঠিক মতো দেখাই যাচ্ছে না, অনেক বড়।
দাও, আমি একটা ছবি তুলবো।
কেউ না কেউ তো করছে।
বললে ঠিক আছে, পারলে
আর সেই দিঘির পাশ দিয়ে অনেক গাছ আছে, কাঁঠাল গাছ, ফুল গাছ, নারকেল গাছ, অনেক প্রজাতির গাছ আছে।
বাবা, তোমার একটা ছবি তুলবো, একটু দাও তো।
দেখি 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 আমার ছবিটা।
কি
এই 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 উপরের থেকে এই ভিডিওগুলা ওই প্রথমে অ্যাডভার্টাইজ দেয় না?
দেখুন চারিদিকে শুধু গাছ আর গাছ। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা অবশ্যই আসবেন, এনজয় করবেন। অল্প এখানে সবগুলা রাইডসে সীমিত টাকা, 20 টাকা করে সবগুলা।
ও নানি হইতেছে।
আপনারা অল্প কিছু টাকাতে এখানে ঘুরতে পারবেন। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন এবং নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়ে যাব।
এবারই শেষ, আবার আবার দিবে।
ধন্যবাদ বন্ধুরা, আল্লাহ হাফেজ।
কি আছে? হ্যাঁ।
ইব্রাহিমপুর পার্ক ফাঁকা, ইব্রাহিমপুর পার্ক ফাঁকা।
শোন, একটা জিনিস মাথায় রাখবে, যদি মনে করতে যদি গায়ে ঢোকাবো আমি, বুঝলে, আর এখন আমার।
আসো।
এখানে কিছু আছে।
এইখানে ছবিগুলো সুন্দর হবে।
কেন না?
নাও এসো পাখি, এখানে কয়টা।
আমার ছবি দরকার নাই।